Hello friends, welcome to my channel Priyanka's Life Captured. তা আজকে দেখো আমি চলে এসেছি হচ্ছে hangout cafe 2Dতে মধ্যমগ্রামে। তো মধ্যমগ্রামে hangout cafe যে পুরোনোটা আছে সেটাতেও আমি গেছিলাম, তো এই নতুনটাতে আমি এই প্রথম আসলাম। তো আমি যেহেতু মধ্যমগ্রামে মানে বাপের বাড়িতে এসেছি, ওই জন্য আমরা সবাই মিলে মানে দিদিভাই, দাদাভাই, তারপর মিস্টার ঘোষ, আমি, বোন, প্রিয়ান, মা, নীলু, মানে আমরা সবাই মিলে এসেছি। তো মা আর বাবা আসেনি, তা আমরা এই কজন মিলে এসেছি। তো চলো hangout cafe ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো দেখো আমরা ভেতরে ঢুকে গেছি, তো আমরা বসে পড়েছিলাম। দেখো দাদাভাই রয়েছে, বোন রয়েছে, মা রয়েছে, তো আমরা দেখো বসে রয়েছি। নতুন যে hangout ক্যাফেটা এটা হয়েছে 2Dটা, তো এটা হচ্ছে নিচে আমরা বসেছিলাম, তো ওপরেও রয়েছে, তো আমরা ওপরে আর যাইনি। তো নিচে যেহেতু বসেছিলাম ওই জন্য ওপরে ভিডিওটা আমি করতে পারিনি। তো নিচ থেকে ওপরে তোমাদের হালকা একটুখানি দেখিয়ে দিলাম। তো নিচ ওপরটাও কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা ছিল, আর নিচটাও কিন্তু খুব সুন্দরই করেছিল। তো আমি যেহেতু এই প্রথম আসলাম, তো বোন আগে এসেছিলো এখানে, তো আমি এই প্রথম, তো আমার তো বেশ ভালোই লেগেছিল। তো দেখো এখানে মেনু চার্টটা বেশ বড় করে দেওয়া রয়েছে, কিন্তু কয়েকটা জিনিসই এখানে দেওয়া রয়েছে। আর তোমাদের মেনু চার্টটা আমি পুরোটাই আমি দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো তারপরেই দেখো আমি মেনু কার্ডে চলে এসেছি। তো মেনু কার্ডটা তোমাদের পুরোটাই দেখানোর চেষ্টা করছি, তো জানি না তোমরা কতটা বুঝতে পারবে। তো দেখো আমি একদম স্লো মোশনেই তোমাদের দেখাচ্ছি। তো খুবই কম প্রাইসে ভীষণই ভালো খাবার, কারণ মানে এটা নতুন করেছে, তো সেই হিসেবেও কিন্তু অনেক কমই প্রাইস মানে বলবো। যেহেতু আমি এখানে নতুন গেলাম, পুরোনোটাতে তো গেছি তোমাদের আগেই বললাম, পুরোনোটাতেও অনেক কম দাম। তো এখানে যেহেতু নতুন খুলেছে, তো সেই হিসেবে কিন্তু এখানেও কিন্তু অনেক কম দাম আর ভীষণই ভালো খাবার, খেতে ভীষণই টেস্টি। তো চলো দেখতে থাকো মেনু কার্ডটা। আরেকটা কথা তোমাদের বলে দিই, তো এখানে কিন্তু কম্বোও রয়েছে, তো কম্বোগুলোও কিন্তু তোমরা ভালো করে দেখে নাও। কম্বোগুলো কিন্তু ভীষণই কম প্রাইসে রয়েছে আর অনেক কিছুই রয়েছে কম্বোতে, তো তোমরা সেটা দেখে নাও ভালো করে।
তারপরে দেখো আমাদের চলে এসেছে হচ্ছে কফি। সবার জন্যই কফি অর্ডার করা হয়েছিল, শুধু মা খাবে না বলে মায়েরটা নেওয়া হয়নি। তো সবাই কফি খেয়েছে। আর কফিগুলো হচ্ছে তোমার এক একটা কফি 30 টাকা করে ছিল। তো 30 টাকা করে কফি হিসেবে কিন্তু ভীষণই টেস্টি ছিল কফিটা। আর দেখো ভীষণ সুন্দর করে কিন্তু সাজানোও রয়েছে কফিটা, চকলেট ওপরে দিয়ে দিয়ে। তো ভীষণই ভালো ছিল কফিটা খেতে। তারপরেই দেখো আমাদের কফির পরে চলে এসেছিল হচ্ছে ক্রিপসি হট চিকেন উইংস চলে এসেছিলো। তো এটা 10 পিসের ছিল। তো 10 পিসেরটা আমাদের অর্ডার করেছিল। তো 10 পিসেরটা নিয়েছিল হচ্ছে 350 টাকা প্লেটটা ছিল। আর হচ্ছে এর সাথে মেয়োনিজ দিয়ে দিয়েছিল। তো ক্রিপসি চিকেনটা তো দারুণ খেতে ছিল। তারপরে ফিশ ফিঙ্গার আমাদের অর্ডার করা হয়েছিল। তো মা যেহেতু চিকেন খায় না, ওই জন্য মায়ের জন্য ফিশ ফিঙ্গার অর্ডার করা হয়েছিল। তো ফিশ ফিঙ্গার 6 পিস ছিল। তো 6 পিসের দাম পড়েছিল 150 টাকা। তো ওটা মা খেয়েছিল। আর মা খাওয়া মানেই আমাদের খাওয়া, তো আমরাও একটা একটা করে অর্ধেক অর্ধেক করে খেয়েছিলাম মায়ের থেকে। হচ্ছে আমাদের ক্রিপসি চিকেন, তারপরে হচ্ছে ফিশ ফিঙ্গার সব খাওয়া হয়ে গেছিলো। তারপরে অর্ডার করা হলো দুখানা বার্গার। তো এটা ছিল হচ্ছে জিঞ্জার বার্গার ছিল। তো এটার দাম ছিল হচ্ছে এক একটার দাম 85 টাকা করে। আরেকটা কথা তোমাদের বলে রাখি, মেনু কার্ডে যে দামগুলো রয়েছে সব খাবারের, সেটাতে কিন্তু সে দাম কিন্তু তার থেকে কিন্তু জিএসটিগুলো কিন্তু পুরোই আলাদা, কিন্তু জিএসটি দিয়ে কিন্তু আলাদাভাবে ওইটা ধরা হচ্ছে, ঠিক আছে। আর মেনু কার্ডে খালি দামগুলো খালি দেওয়া রয়েছে। তো সো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে যাব। তো তোমাদেরও আমি সাজেস্ট করবো যে মধ্যমগ্রামে এই hangout cafe 2Dটা একবার এসে কিন্তু দেখতে পারো। ভীষণই ভালো খাবার দাবার, মানে কি বলবো, মানে খুব যে দাম তা না, কিন্তু অল্প দামের মধ্যে খাওয়া দাওয়া ভীষণই ভালো, কোয়ান্টিটিও খুবই ভালো। তো তোমরাও কিন্তু একবার এসো। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।